নয়ানগর পুরান কালিয়া নামে একটি গ্রাম ছিল। ওই গ্রামের মানুষজন সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু একদিন হঠাৎ করে অলৌকিক ঘটনা ঘটে।
বাবারা, তোমরা কিন্তু মাকে বেশি জ্বালিও না, কেমন? আমি কাম শেষে আসার পথে তোমাদের জন্য অনেকগুলো মজা নিয়ে আসবো। তাহলে আমি এখন যাই, তোমরা ভালো থাকো, কেমন?
তারপর যা হলো সেটা গ্রামের মানুষ আশা করেনি।
বাচ্চারা, তোমরা চুপচাপ স্কুলে যাও, তা না হলে তোমার আব্বু আসলে আমি বলে দেব।
শাহিদা নামের এক মা তার মেয়েদেরকে শিক্ষণীয় কিছু কথা বলছিল। হঠাৎ করে সেই সময় বাইরে থেকে ডাক আসে।
বাড়িতে কেউ কি আছেন গো? থাকলে একটু বাইরে আসেন।
এই অসময়ে আবার কে ডাকছে? যাই তো বাইরে যেয়ে দেখি।
ঘরের বাইরে যেতেই দেখে দুটো কালো কোট প্যান্ট পরা মানুষ দাঁড়িয়ে আছে। তারা নিজেকে দাবি করল সরকারি লোক।
কে আপনারা? কোথা থেকে এসেছেন? আপনাদের তো চিনলাম না। আপনারা কি কোনো সরকারি লোক?
আপনি ঠিকই ধরেছেন, আমরা তো সরকারি লোক। এই গ্রামে যারা কৃষিকাজ করে তাদেরকে আমরা সাহায্য করতে এসেছি। আপনার স্বামী কি কৃষিকাজ করে?
আমি তো দাঁড়িয়ে থেকে বেশিক্ষণ কথা বলতে পারি না, আমার কোমরে অনেক ব্যথা। আমি একটু বসি, বসে আপনাদের সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, বসুন, বসে সব কিছু বলুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ, আমার স্বামী একজন কৃষক, কিন্তু তিনি তো এখন বাসায় নেই, তিনি জমিতে গেছে কাজ করতে। আপনারা বসেন, আপনাদের বসতে দিই, আমার স্বামী আসুক।
না না, আমাদের হাতে তো এত সময় নেই রে বাবা, আমরা তো সরকারি লোক, আমাদের আরও অনেক বাড়ি যেতে হবে। আপনাকে আমরা বলি, আপনি মনোযোগ দিয়ে শুনেন, শোনার পরে আপনি ডিসিশান নেন।
লোক দুটো তাকে ভুলভাল বোঝাতে থাকে।
যারা গ্রামে কৃষিকাজ করে তাদের সরকার থেকে 5 লাখ টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। এই অনুদান আপনি যদি পেতে চান তাহলে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে।
হ্যাঁ, আমিও পেতে চাই। আমাকে কি করতে হবে আপনারা বলেন।
আরে বাবা, আপনাকে সেরকম কোনো কিছু করতে হবে না তো। এখন আপনি আমাদের 50,000 টাকা দিলে পারে আপনার নামটা আমরা খাতায় উঠিয়ে নেব। দুই একদিনের ভিতরেই আপনি 5 লাখ টাকা অনুদান পেয়ে যাবেন।
শাহিদাকে তারা বোকা বানিয়ে 50,000 টাকা নিয়ে চলে যায়। তারপর শাহিদা তার স্বামীর জন্য অপেক্ষা করতে থাকে। শাহিদার স্বামী বাড়িতে আসতেই সবকিছু খুলে বলে। প্রথমে শাহিদার স্বামী শুনে খুশি হয়।
কি গো গিন্নি, তোমাকে আজকে খুব খুশি খুশি লাগছে, কিছু বলবে মনে হচ্ছে।
হ্যাঁ গো হ্যাঁ, অনেক কথাই বলবো, আমাদের তো কপাল খুলে গেছে।
তাহলে তো বালতিটা ঘরে রেখে আসা দরকার। তুমি থাকো, আমি ঘরে বালতিটা রেখে আসছি, তারপরে সব কথা শুনছি।
আনন্দিত হয়ে শাহিদার স্বামী ঘরে বালতি রাখতে যায়। বালতি রেখে এসে যা শুনে তা শোনার জন্য প্রস্তুত ছিল না।
এবার বলো গো গিন্নি, কি কপাল খুললো আমাদের, এবারকার খুলে বলো। আমি তো শোনার জন্য অস্থির হয়ে গেছি।
শোনো তাহলে, তুমি কাজে যাওয়ার পরে সকালবেলায় দুজন সরকারি লোক এসেছিল। এসে বলল সকল কৃষকদেরকে সরকার থেকে 5 লাখ টাকা করে অনুদান দেওয়া হচ্ছে,
তারপর কি হলো গো গিন্নি?
তাই 50,000 টাকা করে জমা দেওয়া লাগবে। আমি তো 50,000 টাকা জমা দিয়ে দিয়েছি গো, দুদিন পরেই আমরা 5 লাখ টাকা পেয়ে যাব।
হাই হাই, তুমি এটা কি করেছো? তাদেরকে তুমি চিনো না চিনে টাকা দিয়ে দিয়েছো? তারা তো তোমাকে বোকা বানিয়ে টাকা নিয়ে গেছে গো।
শাহিদার আর বুঝতে বাকি রইল না তাকে বোকা বানানো হয়েছে। সে তার গ্রামের মানুষদের বিষয়টা জানাতে থাকল। তারপর থেকে গ্রামের মানুষ সতর্ক হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করতে ভুলবে না। তো ভালো থাকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে।